নববর্ষের শুভ দিনে কেন রাস্তায় নামতে হলো গ্রামের মহিলাদের? কারোর হাতে লাঠি, কারোর হাতে বাঁশ, কারোর কাছে আবার ইট পাটকেল। মহিলারা গলা ফাটিয়ে করছে প্রতিবাদী চিৎকার, আমাদের মাঠে আমরা এসব হতে দেব না। এবার খেলার মাঠ দখল করে মদের দোকান ও বার করার অভিযোগ উঠল পঞ্চায়েত তৃণমূল সদস্যের বিরুদ্ধে। অবিলম্বে সেই দোকান বন্ধ করার প্রতিবাদে সড়ক অবরোধ করল গ্রামবাসী। নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত মাটিকুমড়ো গ্রামের এই চিত্র আপনারা দেখছেন। উল্লেখ্য, মাটিকুমড়ো ফুটবল খেলার মাঠ, যেখানে নিয়মিত খেলাধুলা ও শারীরিক কসরত করতে আসেন বহু ছেলে মেয়ে, সেই মাঠটি বেআইনিভাবে দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য উৎপল হাজরার বিরুদ্ধে। স্থানীয় সূত্রের খবর, প্রথমে মাঠটি দখল করে প্রাচীর দিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে সেখানে বার ও মদের দোকান খোলা হয়। এই বার তৈরির আগে গ্রামবাসীকে বোঝানো হয় এখানে ক্যাফেটেরিয়া করা হবে, সেই মতো সবার সমর্থন নিয়েই কাজ শুরু হয়। কিন্তু এখন কাহিনী পুরো উল্টো। মদ বিক্রি খবর জানতে পেরেই আজ পয়লা বৈশাখের দিন সকল গ্রামবাসী মিলে করে পথ অবরোধ। গাছের গুঁড়ি দিয়ে রাস্তা আটকে করতে থাকে বিক্ষোভ। পোড়ানো হয় পুতুল আর টায়ার। পুলিশ ও প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু গ্রামবাসী তাদের কোনো কথা মানতে নারাজ। অবশেষে অনেক বোঝানোর পর পুলিশ প্রশাসনের দ্বারা ওই বারে তালা লাগিয়ে দিয়ে সকলকে আশ্বস্ত করা হয়েছে, তারা দ্রুত এই বার তুলে দেওয়ার ব্যবস্থা করবে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট।
আসুন জেনে নিই এই বিষয়ে কে কি জানাচ্ছেন। ধানতলা থেকে ব্যুরো রিপোর্ট, HR news 24।
আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
এক এক করে, এক এক করে বলো।
এই মাঠ দৌড়ে বাচ্চা আমরা এখানে মদ বেচতে দেবো না, কফি শপ এখানে হবে না।
এটা কোন জায়গা?
এটা মাটি কুমড়া।
এই মাঠটি কারা কি কাজে ব্যবহৃত হয়? কাদের মাঠ?
বল খেলা মাঠ, মাটি কুমড়া বল খেলা মাঠ।
এখন আপনারা কি চাইছেন?
আমরা যে মদ এই কাউন্টার ভাঙতে চাই, আমরা ভাঙতে চাই না ভাই। এখানে মদ কাউন্টার চলবে না, কফি শপ এখানে চলবে না, কফি শপ এখানে চলবে না।
পুলিশ প্রশাসন কি বলছে আপনাদের?
পুলিশ বলছে আমাদের দায়িত্ব, আমাদের উপর ছেড়ে দাও, আমরা দায়িত্ব নিই, আমরা ওনাদের দায়িত্ব ছাড়বো না। আজকে ওনারা তা বলে যাবে, তালা মেরে যাবে, কালকে ওনারা খুলে দিয়ে যাবে, কালকে ওনারা খুলে দিয়ে যাবে, আমরা দায়িত্ব নিতে পারবো না।
আমরা দায়িত্ব নিতে পারবো না। আজকে বলবো আমরা তালা তালা মেরে দিয়ে যাচ্ছি, রাত প্রশাসন ওরা খুলে দিয়ে যাবে। আমরা মানবো না। আমরা পুলিশকে বিশ্বাস করি না, পুলিশকে আমরা বিশ্বাস করি না।
তাহলে আপনাদের আন্দোলন কি চালিয়ে যাবেন? আপনাদের এই আন্দোলন কি চালাবেন?
চলবে, চলছে, দাঁড়িয়ে যাচ্ছি, যাবে।
কি কারণে আজকে আপনাদের এই আন্দোলন, কি কারণে?
এখানে আমাদের বল খেলার মাঠের পাশে বার তৈরি হচ্ছে, ঠিক আছে, মদের বার। এটা আমরা হতে দেব না। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করার জড় এগুলো।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।